আর এবার ইডির পাল্টা পদক্ষেপ, সিআরপিএফ বাহিনী বৃদ্ধির পাশাপাশি গোটা ঘটনার ভিডিও ফুটেজ সংগ্রহ করেছেন ইডি কর্তারা। আদালতের আবেদনে শাহজাহান বাহিনীর ফুটেজ জমা পড়বে। পুলিশি নিষ্ক্রিয়তা নিয়ে আদালতে দ্বারস্থ হতে চলেছে ইডি, এমনটাই সূত্র মারফত খবর আমরা জানতে পারছি। শাহজাহান বাহিনীর অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে আদালতের দ্বারস্থ হতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যেমনটা সূত্র মারফত খবর। বড় খবর এই মুহূর্তে সামনে আসছে। সিআরপিএফ এ যেমন একদিকে সংখ্যা বৃদ্ধি এবং একই সঙ্গে দাঁড়িয়ে গোটা ঘটনার ভিডিও ফুটেজ ইডি আধিকারিকরা বা ইডি কর্তারা যারা ছিলেন তারা সংগ্রহ করে আদালতের আবেদনের শাহজাহান বাহিনীর ফুটেজ জমা পড়বে, যেমনটা খবর আপনাদেরকে জানাচ্ছি আমরা। এই মুহূর্তের বড় খবর, ইডির তরফের যে পাল্টা পদক্ষেপ, দুটো ছবি দেখাচ্ছি আপনাদেরকে। সিআরপিএফ বাহিনী বৃদ্ধির পাশাপাশি গোটা ঘটনার ভিডিও ফুটেজ সংগ্রহ করেছেন ইডি আধিকারিকরা। আদালতের আবেদনে শাহজাহান বাহিনীর ফুটেজ জমা পড়বে। পুলিশি নিষ্ক্রিয়তা নিয়ে আদালতের দ্বারস্থ হতে চলেছে ইডি, যেমনটা সূত্রের খবর। শাহজাহান বাহিনীর অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে এবার আদালতের দ্বারস্থ হতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। যে ছবি আপনারা দেখেছেন, অনুগামীদের ব্যাপক মারধর, ভাঙচুর, গোটা ঘটনার তদন্ত করতে গিয়ে যেভাবে ইডি আধিকারিকরা বাধার মুখে পড়েছেন, শুধু তাই নয়, তাদেরকে মারধর করা হয়েছে এবং এর ফল পাল্টা কোন জায়গায় যাবে সেটা কিন্তু অবশ্যই দেখবার।